সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবচেয়ে সেরা স্বাদে কাঁচা কলা দিয়ে রুই মাছের ঝোলের একটি রেসিপি। এভাবে কাঁচা কলা দিয়ে রুই মাছ রান্না করলে খেতে হবে অসাধারণ। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি কিছু কাঁচা কলা আগে নিয়ে নিয়েছিলাম, আর কলাগুলোকে প্রথমে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তারপরে পরিষ্কার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে টুকরোগুলো একটু বড় করেও কাটতে পারেন। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে কেটে রাখা কাঁচা কলাগুলো কড়াইতে দিয়ে দিলাম। আর এখন আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি। পানিগুলো দেওয়ার পর কলাগুলোকে একটু আলতো করে নাড়াচাড়া করে নিলাম। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কলাগুলোকে ভাপিয়ে নিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আমি কলাগুলোকে আবারও একটু নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আরও তিন মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আমি কলাগুলোকে একটু নেড়ে দিচ্ছি। আর কলাগুলো এখন ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। কলাগুলো প্রথমে এভাবে একটু ভাপিয়ে নিয়ে যদি রান্না করেন তাহলে রান্নার পর কলার কোনো কালচে ভাব থাকবে না এবং তরকারির কালারটা অসাধারণ আসবে আর খেতেও অসাধারণ লাগবে। কলাগুলো আমি উঠিয়ে নিয়েছি। আর এখানে আমি তিন পিস রুই মাছ নিয়ে নিয়েছি। এখন আমি এই মাছের মধ্যে আধা চা চামচ পরিমাণ লবণ, আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আধা চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমি সমস্ত উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করে নিব। এমনভাবে মাছের গায়ে হলুদ, লবণ, মরিচ গুঁড়ো মাখিয়ে নিতে হবে যেন মাছের প্রতিটা অংশে খুব ভালো মতো মিক্সড হয়ে যায়। মাছগুলোতে এখন আমার হলুদ, লবণ, মরিচ গুঁড়ো ভালো করে মাখানো হয়ে গিয়েছে। আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দিলাম। আর এই ফাঁকে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইতে কিছুটা রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করব তেলটা গরম হওয়ার জন্য। আর দশ মিনিট হয়ে গিয়েছে আর তেলটাও গরম হয়ে গিয়েছে। এখন আমি মাখিয়ে রাখা মাছগুলো তেলে দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমি কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ অপেক্ষা করার পর এখন আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। যখন অপর পাশটা এরকম হালকা ব্রাউন করে ভাজা হবে তখন মাছগুলোকে উল্টে দিতে হবে। তেলটা প্রথমে ভালো করে একটু গরম করে নিলে মাছগুলো উল্টানোর সময় লেগে যায় না কড়াইতে, খুব ভালো মতো উল্টানো হয়ে যায়। আর উল্টানোর আরও কিছুক্ষণ পর এখন আমি আবারও মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আর অপর পাশটাও এই পাশের মতো সুন্দর ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। আর মাথাটা আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর চাকা আর লেজটা ভাজা হয়ে গিয়েছে, আমি এ দুটোকে উঠিয়ে নিচ্ছি। আর মাথাটাও ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো মাছ উঠিয়ে নিয়েছি। আর কড়াইতে যে তেল ছিল ওই তেলে কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজগুলোকে নেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজগুলোকে একদম ভেজে বেরেস্তা করলে হবে না, হালকা ব্রাউন কালার আসলে হবে। পেঁয়াজগুলো আমি নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন আমি আদা রসুন জিরা একসাথে বেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর এখন আমি এগুলোকে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানোর পর এখন আমি কিছুটা পানি দিয়ে দিলাম। পানিটা দিলে মশলাটা খুব ভালো মতো কষানো হয়, পুড়ে লেগে যায় না। আর এখন আমি এতে এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। দেওয়ার পর মশলাগুলোকে আমি আবারও খুব ভালো মতো কষিয়ে নিব। এখানে আমি আদা রসুন জিরা বাটা এক চা চামচ করে মোট তিন চা চামচ নিয়েছি। মশলাগুলোকে একটু সময় ধরে কষিয়ে নিতে হবে। এখন আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। মশলাগুলোর উপর দিয়ে তেল ভেসে উঠেছে। যখন মশলাগুলোর উপর দিয়ে তেল ভেসে উঠবে তখন বুঝবেন মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি কলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এই মশলার মধ্যে কলাগুলোকে খুব ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিব। কলাগুলো যেহেতু ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে আছে, তাই একটু আলতো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আমি তিন মিনিট ধরে নেড়ে চেড়ে কলাগুলোকে কষিয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে ঝোল দিয়ে দিলাম। ঝোল দেওয়ার পর এখন আমি এগুলোকে একটু আবারও আলতো করে নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে ঝোলটা যখন এরকম ফুটতে থাকবে তখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও একটু আলতো করে নেড়ে দিলাম। দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে রান্না করে নিব। এগুলো রান্না করতে খুব বেশি সময় লাগবে না। আরও কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে এখন আমি মাছগুলোকে একটু উল্টিয়ে দিব। আমি মাছগুলোকে উল্টিয়ে দিলাম। আর এই পর্যায়ে আমি আধা চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। তারপরে আবারও একটু আলতো করে নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে এই দেখুন আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে আর কলাগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর ঝোলের পরিমাণটা আমি এরকম রাখবো। এখন আমি চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ দমে বসিয়ে দিলাম।
দশ মিনিট দমে বসানোর পর এখন ঢাকনা উঠিয়ে তরকারিটা দেখুন কি অসাধারণ লোভনীয় কালার এসেছে এবং কলার কোনো প্রকার কালচে ভাব নেই। এখন আমি একটা এরকম বলে এই তরকারিটা পরিবেশন করব। আমি তরকারিটা পরিবেশন করছি। যদি কলাগুলোকে প্রথমে একটু ভাপিয়ে নিয়ে এভাবে রান্না করেন তাহলে কলার কোনো প্রকার কালচে ভাব থাকবে না আর তরকারির কালারটাও অসাধারণ আসবে। দেখুন আমার তরকারির কালারটা কি অসাধারণ এসেছে। আমি তরকারিটা পরিবেশন করে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।